রাউজান উপজেলা ও পৌরসভা ছাত্রদলের উদ্যোগে জুলাই আগস্টের সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা ও আহতদের সুস্থতার জন্য দোয়া মাহফিল করা হয়েছে। শনিবার উনিশ জুলাই বিকালে রাউজান উপজেলা বিএনপির কার্যালয়ে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক সাইফুল আজম ছোটন। উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান জনি, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদল নেতা নিজামুদ্দিন চৌধুরী, রাউজান উপজেলা ছাত্রদল নেতা জাহেদুল ইসলাম, বাপ্পা কুমার দাস, আরাফাত নয়ন, আরমান তালুকদার, মোহাম্মদ রুমান, পারভেজ আলম, আশহাব কুরাইশি, হৃদয় খান, রাউজান পৌরসভা ছাত্রদল নেতা দীপ্ত চৌধুরী, ফলিন, সাইফুল ইসলাম, সোহেল খান, এস এম নেওয়াজ, ফরহাদ বাবু আজগর, ছাত্রদল নেতা আবু তাহের রাফুল, পাবেল, সাজেদুল আলম, মিজান রবিউল হোসাইন, রায় শরীফুল, রায়হান, মোহাম্মদ ফাহিম, আরবান, আরফাত, রাউজান পৌরসভা ছাত্রদল নেতা আইমন ইমন, রিমন, মোর্শেদ, ইয়াকুব আরিফ, মোহাম্মদ আকিব, রাউজান কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ ফাহিমসহ আরও অনেকে।